কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে দেখুন বন্ধুরা কোপ্তার রেসিপিটা।
আজকে কি নিয়ে চলে এসেছি? আজ নিয়ে এসেছি লাউ। লাউটা এত কচি, অর্ধেকটা তো রান্না করে খেয়েই নিয়েছি, আর অর্ধেকটা লাউ দিয়ে আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা লাউয়ের কোপ্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। এই রেসিপিটা খেলে কেউ বুঝতে পারবে না যেটা লাউ দিয়ে বানানো। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে দিই।
লাউটাকে আমি খোসা ছাড়াবো না, আর এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু একদম কচি লাউ নিতে হবে বন্ধুরা। দেখুন লাউটা একদম কচি, তো এই খোসা শুদ্ধই কিন্তু আমি এই রেসিপিটা বানাবো। তো দেখুন এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারটা এইরকম ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি। এবার লাউটাকে খুব ভালো করে আগে আমি গ্রেট করে নেবো। আর একটু মোটা করছি এর জন্য, কারণ কুক হয়ে গেলে যদি ছোট ছোট করি একদমই গলে যাবে। দেখুন এইরকম করে লাউটাকে গ্রেট করে নেবো। এখন ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, যতটা লবণ আমার কোপ্তা বানাতে লাগবে। লবণটা দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো, তাতে কি হবে লাউয়ের যে জলটা সেটা বেরিয়ে যাবে। লাউটা মেখে নিয়েছি, এবার এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। রেখেছিলাম লাউটাকে, এবার এটাকে একটুখানি এরকম করে চটকে নেবো। আর দেখুন এতে জলটাও রিলিজ হয়ে গেছে। এই জলটাকে এই বাটিটার মধ্যে ছেঁকে আমি আলাদা করে নেবো। এই লাউগুলোকে চিপে চিপে পুরো জলটা বার করে নিতে হবে এরকম করে। দেখুন এইরকম করে কিন্তু লাউগুলো চিপে চিপে বার করে নিতে হবে। তো আমি লাউগুলো চিপে পুরো দেখুন জলটা, এই জলটাই বাটিটার মধ্যে ছেঁকে নেবো। একদম জলটা যতটা সম্ভব কিন্তু ততটাই ছেঁকে নিতে হবে। জলটা সবটা বার করে নিয়েছি যতটা বার করা সম্ভব। আর এখানে আমি জলটা এতটা বেরিয়েছে এটা রেখে দেবো। আর এরপরে লাউয়ের এইগুলো একটু মশলা দিয়ে খুব ভালো করে একটা ডো বানিয়ে নেবো কোপ্তা করার জন্য। এখানে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, অর্ধেকটা দিয়ে দেবো আর অর্ধেকটা রেখে দেবো। 1 স্পুন মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে অল্প একটু গরম মশলা গুঁড়ো আর একটু অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দেবেন তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে খেতে। আর ধনেপাতা কুচি থাকলে ধনেপাতা কুচিও আপনারা দিতে পারেন বন্ধুরা। এখানে একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কাও কুচি করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। আর এগুলো আমি গ্রেভি করার সময় দেবো। দিয়ে এটাকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেবো। যেহেতু আমি নুনটা দিয়েছিলাম, জলটা বার করে নিয়েছি, তো নুনটা একটু চেক করে নেবেন, দিয়ে আর একটু নুন এখানে অ্যাড করে নেবেন। তো আমার মনে হচ্ছে একটু নুনটা কম হবে, জলের সাথে বেরিয়ে গেছে, তো আমি এখানে আর একটু নুন এখানে অ্যাড করে নিচ্ছি। এটা প্রথমে ভালো করে মেখে নেবো। এবার অল্প অল্প বেসন দিয়ে মেখে নেবো। এর কোনো বেসনের মাপ নেই, যতটা জলীয় ভাব থাকবে, যতটা বেসনের প্রয়োজন হবে ততটা দিয়ে মাখতে হবে। তো আমি এখানে 2 চামচ দিয়ে প্রথমে মেখে দেখবো।
দেখুন আমার আরও একটু দরকার হবে, তো এরকম করে দিয়ে দিয়ে কিন্তু একটা ডো আমি বানিয়ে নেবো। আমি বানিয়ে নিয়েছি, দেখুন এইরকম হবে ঠিক ডোটা। এবার ডোটা থেকে যেরকম শেপের আপনাদের ইচ্ছা সেই রকম শেপের আপনারা কোপ্তের আকারগুলো করে নেবেন। তো আমি একটু ডিম্বাকৃতি করে কোপ্তের আকারগুলো করে নেবো। এই কোপ্তে যদি একবার কাউকে খাওয়ান বন্ধুরা, তিনি বুঝতেই পারবেন না এটা মাংসর কোপ্তা নাকি মাছের কোপ্তা নাকি লাউয়ের কোপ্তা। তো এরকম করে এবার সব কোপ্তেগুলোই আমি বানিয়ে নেবো। কোপ্তেগুলো দেখুন আমার তৈরি হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়েছি উনুনে। উনুনের মধ্যে কড়াই দিয়ে দেবো এবার সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একে একে কোপ্তেগুলো আমি ভালো করে ভেজে নেবো লাল লাল করে। এই কোপ্তেগুলো শুধু ভাজা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। যেরকম চিলি চিকেন ভাজলে চিলি চিকেনের ভাজাগুলো খেতে ভালো লাগে, সেরকম এই কোপ্তে ভাজলে আমাদের পরিবার এই কোপ্তেতেই অর্ধেক উঠে যায় বন্ধুরা। লাল লাল করে দেখুন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেবো। আর প্রত্যেকটা কোপ্তেই কিন্তু আমি এইরকম করে লাল লাল করে ভেজে নেবো। সব কোপ্তেগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার কড়ার তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো আপনারা যেরকম কোয়ান্টিটিতে বানাবেন সেরকম দেবেন। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে প্রথমে হালকা ব্রাউন করে ভেজে নেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটা টমেটো কুচি আর দিয়ে দেবো আদা রসুনের যে আর এক চামচ আমি পেস্ট রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, সেটা দিয়ে এবার খুব ভালো করে আগে কষে নেবো। এটা কষার সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো অল্প একটু নুন। একটু নুনটা বুঝে শুনে দেবেন, কারণ জলেও নুনটা আছে যেটা গ্রেভি আমি বানাবো। তো অল্প একটু জাস্ট নুন দেবো যাতে টমেটোটা গলে যায়। আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো এখানে ধনে গুঁড়ো, হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, আর পরিমাণ মতো এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু Kashmiri red chilli powder colour হওয়ার জন্য। দিয়ে মশলাটা খুব ভালো করে আবার কষতে থাকবো। খুব ভালো করে মশলাটা কষা হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এরকম অবস্থায় এবার আমি জল দিয়ে দেবো। আমি এখানে যে লাউয়ের জুসটা রেখেছিলাম সেটা প্রথমে দিয়ে দেবো। আর এখানে আরেকটু জুস লাগবে, তো আমি আরেকটু জল অ্যাড করে দেবো। দিয়ে এটাকে এখন আগে আমি ফুটতে দেবো। গ্রেভিটা আমার ফুটে গেছে। এবার একে একে আমি কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। কোপ্তাগুলো জল টানবে বন্ধুরা, অতএব গ্রেভির জলটা একটু বুঝে শুনে দেবেন। যেরকম আমার হাফ বাটি মতো এখানে লাউয়ের রস বেরিয়েছিল, তার সাথে আমি আরও হাফ বাটি জল অ্যাড করেছি। টোটাল এক বাটি জল এখানে দিয়েছি।
এবার এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেবো, বেশিক্ষণ না, 10-15 মিনিট ফোটালেই কিন্তু আমাদের এই রেসিপিটা রেডি হয়ে যাবে। কোপ্তেটা আমার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। আর দেখুন এইরকম ঝোল ঝোল অবস্থাতে কিন্তু নামাতে হবে, কারণ কোপ্তে আর নামানোর পরেও কিন্তু জল টেনে নেবে, তখন আপনাদের গ্রেভিটা কিন্তু ঠিক হয়ে যাবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো অল্প একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনিটা দিলে টেস্টটা কিন্তু ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, অল্প একটু কাসুরি মেথি, আর দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। আপনারা ফ্রেশ ক্রিমও দিতে পারেন, এর মধ্যে বাটারও দিতে পারেন, যা ইচ্ছা। তো ঘিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তাই আমি ঘিটা দিলাম। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে আমি নামিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। এবার দেখলেন তো বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে কত সহজেই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমি তৈরি করে নিলাম। নন বেঙ্গলিদের বিয়ে বাড়িতে কিন্তু এটি একটি খুব প্রিয় পদ। তো বন্ধুরা আপনারাও এরকম পদ্ধতিতে এরকম রেসিপি বানিয়ে খান। আর আমার চ্যানেলে নিত্য নতুন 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 রেসিপি তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।